Euclidean distance, Minkowski distance, Supremum distance এবং Manhattan Distance, এগুলো কিভাবে কাজ করে। আচ্ছা, Euclidean ডিস্টেন্সের জন্য আমাদের একটা সূত্র দেওয়া আছে, যেটা হচ্ছে root over x one minus x two তার whole square plus y one minus y two তার হোল স্কোয়ার। মিনকস্কির জন্য দেওয়া আছে x one minus x two plus y one minus y two. Supremum ডিস্টেন্সের জন্য ম্যাক্সিমাম অফ এই দুটার মডুলাস, এটার এবং এটার মডুলাসের মধ্যে যেটা ম্যাক্সিমাম ভ্যালু আসবে সেটা নেব। এবং Manhattan ডিস্টেন্সের ক্ষেত্রে x one minus x two plus y one minus y two দুটারই modulus. এই সূত্রটা আমাদেরকে মনে রাখতে হবে, এটা একটা ফর্মুলা, এটা দিয়ে আমরা ম্যাথ সলভ করব। আচ্ছা, কীভাবে একটা ম্যাথ সলভ করব আমরা একটা ম্যাথ দেখি, তাহলে আরও ইজি হবে। আচ্ছা, আমাদের এখানে একটা ডেটা পয়েন্ট দেওয়া থাকবে, কিছু এক্স ওয়াই এর ভ্যালু দেওয়া থাকবে। এখন আমাদেরকে বুঝতে হবে, যেহেতু আমাদের সূত্রে বলেছে একটা এক্স ওয়ান একটা এক্স টু, তাহলে এক্স ওয়ান এক্স টু কীভাবে বের করবো? এখানে তো এক্স আর ওয়াই দেওয়া আছে, এটা কীভাবে বের করব? আচ্ছা, আগে দেখি আমাদের টোটাল পয়েন্ট কয়টা আছে, চারটা। তাহলে চারটা, এদিকেও চারটা নিলাম। নেওয়ার পর এখন সূত্র অনুযায়ী x one minus x two এইটা এই দিক থেকে কাউন্ট করতে হবে। পি ওয়ান থেকে পি ওয়ানে যাওয়ার ডিস্টেন্স কত হবে? জিরো, তাহলে জিরো। তাহলে এবার দেখতে হবে পি টু থেকে পি ওয়ানে যাওয়ার ডিস্টেন্স, পি টু কীভাবে, পি টু থেকে পি ওয়ানে যাওয়ার ডিস্টেন্স। আচ্ছা, এটা কীভাবে সলভ করে? এটা করার জন্য আমাদের যে পি টু এর যে ভ্যালুটা এখানে দেওয়া আছে টু, এটা হয়ে যাবে এক্স ওয়ান, আর এখানে কি জিরো জিরো, এটা হয়ে যাবে হচ্ছে ওয়াই ওয়ান। এবং যেহেতু পি টু থেকে পি ওয়ান, তাহলে টু থেকে ওয়ান, তাহলে জিরো, এটা হয়ে যাবে এক্স টু, আর এটা টু, এটা হয়ে যাবে ওয়াই টু। এখন এটাকে ভ্যালুতে বসাই, সূত্র অনুযায়ী যদি বসাই তাহলে কি হবে, root over x one minus x two, two zero minus two তার হোল স্কোয়ার প্লাস এটা কি আছে জিরো এবং ওয়ান, তাহলে জিরো মাইনাস টু তার হোল স্কোয়ার। এটাকে যদি করি তাহলে four plus four root over eight, root over eight করলে কি হয়, রুট এইট, এটা করলে হয় হচ্ছে এই যে two point eight two, two point eight two. তাই তো এভাবে করে সলভ করতে হবে। এভাবে করে প্রত্যেকটা ভ্যালু বের করবো। বা পি থ্রি এর ক্ষেত্রে যখন করব তখন এখান থেকে এখানে যাবে, তাহলে P three x one x two আর ওয়ান, এটা হচ্ছে এক্স টু ওয়াই টু। এভাবে করে প্রত্যেকটা সলভ করতে হবে। যখন পি ফোর করব তখন এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা ওয়াই ওয়ান, এটা ওয়াই টু, এভাবে করে পুরো টেবিলটা কমপ্লিট করতে হবে। আবার পি টু এর ক্ষেত্রে যখন করব তখন পি ওয়ান থেকে পি টু, তাহলে পি ওয়ান হয়ে যাবে এক্স ওয়ান, পি টু হয়ে যাবে এক্স টু। এভাবে করে পুরো টেবিলটা সলভ করতে হবে। আচ্ছা, নেক্সট যেটা টপিকটা আছে সেটা হচ্ছে মিনকস্কি, মিনকস্কি সূত্র অনুযায়ী সেম টু সেম ভাবে করতে হবে। Just X one minus X two plus Y one minus Y two করবো। আগে যে যেটা করেছিলাম সেম, জাস্ট স্কোয়ার এবং রুটটা ব্যবহার করবো না। তাহলে পি ওয়ান থেকে পি ওয়ানে যাওয়ার কস্ট কত বা দূরত্ব কত? জিরো। তাহলে পি টু থেকে পি ওয়ান যদি কাউন্ট করি তাহলে পি টু থেকে পি ওয়ান, তাহলে কি হবে? পি টু থেকে পি ওয়ান, তাহলে এটা হচ্ছে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। এভাবে করে যদি আমরা সলভ করি তাহলে এই ভ্যালুগুলো আসবে। সেমভাবে জাস্ট প্রত্যেকটা ভ্যালু বসাতে হবে, একটু ক্যালকুলেট করলেই হবে, ইজি। দেন নেক্সট টপিকটা হচ্ছে Supremum Distance. এটা জাস্ট এই দুটার মধ্যে যে ম্যাক্সিমাম ভ্যালু যেটা পাবো সেটাকে এখানে লিখে দিব। এই দুটাকে করার পরে আমরা প্রথমে কি পেয়েছিলাম? X one minus X two. যদি এটাকে করি পি টু থেকে পি ওয়ান, পি টু থেকে পি ওয়ান আমরা এখানে করেছিলাম, তাহলে এক্স ওয়ান থেকে এক্স টু যাওয়ার ডিস্টেন্স কমা ওয়াই ওয়ান থেকে ওয়াই টু, তাহলে জিরো মাইনাস টু। তাহলে এটাকে যদি আমরা করি তাহলে কি পাবো? তাহলে আসবে টু আর এখানে মাইনাস টু, আর মডুলাস করে তো মাইনাস থাকে না, বাদ। তাহলে এই দুটার মধ্যে ম্যাক্সিমাম কি সেম, তাহলে এখানে টু হবে। এভাবে করে পুরোটা সলভ করতে হবে। আর লাস্টে যেটা আছে সেটা হচ্ছে Manhattan Distance. এটাও ইজি, জাস্ট এই দুটার যে ভ্যালুটা পাবো, এখানে সাপোজ টু এবং টু আসছে, এখানে জাস্ট যোগ করে দিয়ে কি আসবে ফোর, তো এভাবে করে ফোর হবে। তো।